আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। অনেকেই অনেকভাবে খেয়ে থাকো, আমি আজকে যেভাবে রান্না করলাম সেভাবে একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। অনেক পুরনো একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, হয়তো অনেকে খেয়েছো অনেকে খাওনি। দেখো আমি কচুরলতি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এটাকে ভাপিয়ে জল ফেলবো না, কারণ এই লতিতে গলা ধরে না। কারোর ভয় থাকলে গলা ধরার, সে একটু ভাপিয়ে নিতে পারো। নিয়ে নিয়েছি প্রয়োজন মতন চিংড়ি মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো যেহেতু একটু বড় ছিল তাই আমি দু টুকরো করে নিয়েছি। সামান্য একটু নুন আর হলুদ মাখিয়ে নেবো চিংড়ি মাছে, যেরকম করে মাছে মাখায় আর কি নুন হলুদ। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। রান্নাটা আমি সর্ষের তেলে করব। সর্ষের তেল ছাড়া মাছ মাংস ভালো লাগে না, তবে কিছু কিছু রান্না অ্যাভয়েড করা যায়, সেগুলো অন্য জিনিস, অন্যরকম খেতে হয়। আর এই রান্নাটায় অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা ফোড়নে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে রেখেছি, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, সেটাও হাত দিয়ে ফাটিয়ে নিয়েছি। অনেকেই আমরা কচুরলতি কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে ভীষণ পছন্দ করি, আর ভালোও লাগে খেতে। তেল থেকে যখন সুন্দর একটা কালো জিরা ভাজার গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে যোগ করে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা। দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কচুরলতির পরিমাণ অনুযায়ী তোমরা নিতে পারো। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে নিয়ে নিয়েছি। ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। কালো জিরার সঙ্গে পেঁয়াজ ফোড়ন দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে, সেই গন্ধটা আসা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। কয়েকটা রসুন আমি থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। চাইলে তোমরা বেটেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। রসুন পেঁয়াজটা কিছুক্ষণ সময় নিয়ে হাতে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে না নিলে কাঁচা একটা গন্ধ আসবে। এবার ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজতে তো বেশি সময় লাগে না, একটু সময় নাড়াচাড়া করলে কিন্তু চিংড়ি মাছটা হয়ে যায়। খুব বেশি ভেজে ফেললে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়। যারা জানো না তাদের জন্য বললাম, যারা জানো তাদের জন্য নয়।
একবার আমি যেভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে রান্না করলাম। যদি কারো দেখতে ইচ্ছা করে সে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো খুব বেশি ভাজার দরকার নেই এখানে। চিংড়ি মাছ দেখো কালার চেঞ্জ করে ফেলেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা কচুরলতিটা। আমি আগেও বললাম, কারো যদি গলা চুলকোবার ভয় থাকে সে ভাপিয়ে একটু জলটা ফেলে দিতে পারো, তবে এই লতিটায় গলা ধরবে না, সেই জন্য আমি একবারেই দিয়ে দিলাম। আজকে আর আমি ভাপিয়ে নিইনি। ভালো করে কচুরলতিটাকেও কিছুক্ষণ সময় হাতে নিয়ে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে বেসিক কয়েকটা মশলা দেব। দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এর মধ্যে কিন্তু অন্য কোনো মশলা আমি এখনও দিলাম না, শুধু হলুদ আর নুন দিলাম। ভালো করে ভেজে নেব আবার কচুরলতিটাকে। অসাধারণ স্বাদের হয় এটা খেতে। একবার যদি কেউ বাড়িতে তৈরি করে খেয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। কিছুক্ষণ সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম যাতে লতিটা সিদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম 10 মিনিট বাদে। এবার একটু চেক করে নেব লতিটা হয়ে গেছে কিনা। লতির থেকে দেখো একটু জল ছেড়েছে, এই জলটা কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে। লতিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আলাদা করে কোনো রকম জল ব্যবহার করার প্রয়োজন হয় না। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো এখানে নিয়ে নিয়েছি নারকেল, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে নেব 1 টিস্পুন পরিমাণে কালো সর্ষে, যেটা ঝাঁঝ বেশি থাকে। সাদা সর্ষে দিলে একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, ওটা ভালো লাগে না, তাই কালো সর্ষের ব্যবহার করবে। পেস্টটা তৈরি করে নিয়েছি সামান্য একটু জল দিয়ে। এবার আমি এই লতির মধ্যে দিয়ে দেবো। এই নারকেল বা সর্ষের পরিমাণটা খুব বেশি পরিমাণে দেবে না, অল্প পরিমাণে দেবে, যাতে গায়ে একটা মাখা মাখা ভাব থাকে সর্ষে আর নারকেলের, সেই রকম দেবে। খুব বেশি দিয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না। আর যদি কেউ পছন্দ করো সেরকম বেশি দিতে পারো, ক্ষতি নেই। তবে এটা কিন্তু গায়ে মাখা একটা অবস্থা থাকলে বেশি ভালো লাগে খেতে। যাই হোক, এটা আমার মতামত ছিল, তোমাদের যদি ভালো লাগে দিয়ে নিতে পারো। প্রয়োজন মতন একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে কিন্তু টেস্টের একটা ব্যালেন্স হবে আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে কারোর যদি মিষ্টিতে কোনো অসুবিধা থাকে সেটা স্কিপ করতে পারো। ভালো করে জলটাকে এবার নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নেবো আমি।
রেসিপিটা যদি ভালো হয়ে থাকে, চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটাকে, আর বেল নোটিফিকেশনটা অন করে রাখতে পারো যাতে সবার প্রথম নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। লতিটা আমার হয়ে গেছে, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, সামান্য একটু নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নিয়ে এবার এটাকে আমি সার্ভ করে নেবো। গরম ভাতের সঙ্গে শীতের দুপুরে খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।